ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ইংরেজি এমন কিছু প্রশ্ন আসে যেগুলো তুমি শতভাগ শিওর হয়ে দাগায় আসবা, কিন্তু বাসায় আসার পরে দেখবা তোমার অ্যান্সারটা ভুল। এমন কিছু প্রশ্ন আজকে আমরা সলভ করবো। তাহলে বোর্ডের দিকে একটু তাকাও। Let Gap go there, let her and you go there, she and you go there, you and she go there, you and her go there. এখন এই যাবতীয় প্রশ্নগুলো সলভ করার সময় একটা ব্যাপার আমাদেরকে মাথায় রাখতে হবে, ইংরেজিতে তিনটা জায়গা রয়েছে এমন যেখানে সবসময় কোনো পার্সনের অবজেক্টিভ ফর্মটা বসে, সাবজেক্টিভ ফর্ম না। দেখো প্রথম জায়গাটা হচ্ছে লেট, লেটের পরে অল টাইম কোনো পার্সনের অবজেক্টিভ ফর্মটা বসবে। আর একটা হচ্ছে প্রেপোজিশন, যে কোনো প্রেপোজিশনের পর পার্সনের অবজেক্টিভ ফর্মটা বসে। এবং আরেকটা জায়গা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, ট্রানজিটিভ ভার্ব, এই ট্রানজিটিভ ভার্বের পরে কোনো পার্সন যদি আমাদেরকে বসাতে হয় সেখানে তাদের অবজেক্টিভ ফর্মটাকে ইউজ করতে হবে। তাহলে এই তিনটে জায়গা যদি আমরা মনে রাখতে পারি, আশা করি আমরা অনেকগুলো প্রশ্ন একসাথে সলভ করতে পারবো। তোমরা যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো একটু খেয়াল করো তাহলে দেখবা এই জাতীয় অনেক প্রশ্ন আমাদের ভর্তি পরীক্ষায় আসে। এবং আমাদের যে ডিউ চ্যাম্পিয়ন ব্যাচটা রয়েছে এখানে তোমাদেরকে এরকম খুঁটিনাটি সহ সবগুলো বিষয় একেবারে ধরে ধরে পড়ানো হবে। আচ্ছা, এবার আমরা একটু সলভ করি। দেখো, let her and you go there. এখন প্রথম ব্যাপারটা খেয়াল করো, প্রথম হার, ওকে অবজেক্টিভ ফর্ম ঠিক আছে, আবার you objective form, হ্যাঁ এটা হইতে পারে, এটাকে আমরা রাখলাম, আমরা এখনই চূড়ান্ত করছি না, আমরা জাস্ট আমাদের সিলেকশনে রাখলাম, প্রাইমারি সিলেকশনে। সি নাম্বারটা দেখো, you and she, এখানে ইউ তো ঠিক আছে, ইউ কিন্তু আমাদের সাবজেক্টিভ ফর্ম অবজেক্টিভ ফর্ম দুইটাই হয়, তাহলে ইউ এখানে অবজেক্টিভ ফর্ম হিসাবে যদি আমি ধরে নেই, কিন্তু পরবর্তীতে যে শি আছে শি তো আবার সাবজেক্টিভ ফর্ম, আমরা জানি লেটার পরে কখনোই কোনো সাবজেক্টিভ ফর্ম বসবে না, তাহলে আমাদের এখানে সি নাম্বারটা আগেই ভুল। আবার ঠিক একইভাবে দেখো লেট she and you, এটা যদি আমরা বলি এখানে, তাহলে সি কিন্তু আমাদের আবার কি সাবজেক্টিভ ফর্ম, তাহলে বিও আমাদের হচ্ছে না। তাহলে দেখো আমাদের এই সি এবং বি দুইটা শুরুতেই বাদ, এখন বাকি রইলো আমাদের হচ্ছে এই এ নাম্বারটা আর হচ্ছে ডি নাম্বারটা। এখন কথা হচ্ছে এই দুইটার ভিতরে কোনটা সঠিক হবে কিভাবে বুঝবো। দেখো এখানে আবার আরেকটা নিয়ম আছে, আমরা ওই যে পড়ছি না ছোটোবেলায় 231, 231, 231, এটা কি? এটা হচ্ছে প্রথমে সেকেন্ড পার্সন বসবে, তারপর থার্ড পার্সন, তারপর ফার্স্ট পার্সন। এগুলো হচ্ছে যে কোনো নর্মাল সেন্টেন্সের বেলায় এই প্যাটার্নটা আমরা অবলম্বন করব। প্রথমে সেকেন্ড পার্সনকে বসাবো, তারপর থার্ড পার্সনকে, তারপরে ফার্স্ট পার্সনকে। শুধুমাত্র কোনো দোষ যদি বোঝায় সেক্ষেত্রে আমরা হচ্ছে এই 123 1 2 3 এই রুলটাকে অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে প্রথমে ফার্স্ট পার্সন, তারপরে সেকেন্ড পার্সন, তারপরে থার্ড পার্সন। এখন তাহলে একটা ব্যাপার খেয়াল করো, আমরা যদি 2 3 1 বা 231 এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করি, তো আমাদের আগে সেকেন্ড পার্সন বসবে, তারপরে থার্ড পার্সন, তারপরে ফার্স্ট পার্সন। এখন আমাদের সঠিক অ্যান্সার এখানে কোনটা ছিল? হয় এ হবে, না হয় হচ্ছে আমাদের ডি হবে। এখন দেখো আমাদের প্রথম যেই বাক্যটা রয়েছে এখানে এই থ্রি বা থার্ড পার্সন প্রথমে চলে এসেছে, সেজন্য এটা আমাদের ভুল। তাহলে আমাদের সঠিক অ্যান্সারটা হবে এই D, let you and her go there. You and her, প্রথমে সেকেন্ড পার্সন, তারপরে থার্ড পার্সন।
সো আশা করছি এটা তোমাদের কাছে একেবারে জলের মতো স্পষ্ট, পানির মতো পরিষ্কার হয়ে গিয়েছে এটা। তাও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারো। আর আমি বারবার বলছি, আমাদের চ্যাম্পিয়ন কোর্স এখনো যারা এডমিট হও নাই, দ্রুত এডমিশন নিয়ে নাও। ইনশাল্লাহ ইংলিশ নিয়ে অ্যাটলিস্ট তোমার কোনো সমস্যা হবে না, এই গ্যারান্টি আমি সিয়াম তোমাকে দিচ্ছি। তারপরটা খেয়াল করো, তারপরে আমাদের যে প্রশ্নটা রয়েছে এটা দেখি তোমরা পারো কিনা। Choose the correct answer. Let you and I go together, let me and you go together, let I and you go together, let you and me go together. এখন দেখো আবার সে একই ব্যাপার, সি নাম্বারটা খেয়াল করো, লেটের পরে সাবজেক্টিভ ফর্ম I হয়ে গিয়েছে, সো সি নাম্বারটা ভুল। ডি নাম্বারটা খেয়াল করো, let you and me go together. আচ্ছা এখানে দুটোই অবজেক্টিভ ফর্ম রয়েছে, এটাকে আমরা সিলেকশনে রাখলাম, এখনই বলছি না সঠিক, বাট আমরা জাস্ট এটাকে একটা প্রাইমারি সিলেক্ট করলাম। তারপরে খেয়াল করো let you and I go together, এখানেও ওই যে কী বলে এটাকে সাবজেক্টিভ ফর্ম ইউজ করে ফেলেছে, সো এটা আমাদের ভুল। তাহলে এখন আমাদের সঠিক অ্যান্সার হবে হয় এই বি নাম্বারটা, না হয় ডি নাম্বারটা। এখন দেখো আমরা আবার সে একই সূত্র অ্যাপ্লাই করবো, 231 সূত্র নাকি। তাহলে প্রথমে দেখো এখানে আমাদের ফার্স্ট পার্সনটা শুরুতে চলে এসেছে, সেজন্য বি নাম্বারটা ভুল। ডি নাম্বারে খেয়াল করো, প্রথমে সেকেন্ড পার্সন, তারপরে ফার্স্ট পার্সন। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে থার্ড পার্সনটা গেল কই? থার্ড পার্সন নাই থাকতে পারে কোনো বাক্যে, যদি না থাকে সেক্ষেত্রে এটাকে আমরা স্কিপ করে পরটাতে চলে যাব, আমরা জাস্ট সিকোয়েন্সটা মেনটেন করতে হবে। সো সঠিক অ্যান্সার হবে let you and me go together. আশা করি এটা একেবারে পরিষ্কার। তাও যদি প্রশ্ন থাকে আমাকে তোমরা হচ্ছে কমেন্টে জানাবে। এবার এটা একটু খেয়াল করো, there is no difference between you and cap, তুমি এবং আমার ভিতরে কোনো পার্থক্য নাই। মানে এখানে বিটুইনটা হচ্ছে কি ভাইয়া? বিটুইন হচ্ছে একটা প্রেপোজিশন। বিটুইন কি একটা প্রেপোজিশন। আমি বলেছিলাম যে প্রেপোজিশনের পরে সব সময় আমাদের কে বসে? প্রেপোজিশনের পরে সবসময় আমাদের অবজেক্টিভ ফর্মটা বসে। এখন এখানে দেখো দ্যাম অবজেক্টিভ ফর্ম আছে, মি আছে, সো এই দুইটা সঠিক হতে পারে এখানে। আর আমাদের প্রথমে যে এ এবং বি নাম্বার দেখো, এই দুইটা কিন্তু ভুল হবে, কারণ দুইটাই এখানে সাবজেক্টিভ ফর্মে রয়েছে। এখন তাহলে কথা হচ্ছে ভাইয়া আমি কি দ্যাম বসাবো নাকি মি বসাবো? এখন আমার প্রেপোজিশনের দিকে চলে যেতে হবে আমাদেরকে। বিটুইন হচ্ছে এমন একটা প্রেপোজিশন যেটা কেবলমাত্র দুজন ব্যক্তির ভিতরে বোঝাতে বা দুই বস্তুর ভিতরে ব্যবহৃত হয়। কারণ আমি যদি বলি যে you and them, তার মানে কিন্তু দুইয়ের বেশি মানুষ হয়ে যাচ্ছে, তুমি এবং তারা দুইয়ের বেশি হয়ে যাচ্ছে কিন্তু। সো টেকনিক্যালি আমাদের দ্যামটা এখানে ভুল, সঠিক অ্যান্সার হবে me. There is no difference between you and me. So এই ক্লাসের বা এই ভিডিওর সংক্ষিপ্ত সূত্রটা হচ্ছে লেট, প্রেপোজিশন এবং হচ্ছে আমাদের ট্রানজিটিভ ভার্বের পর অবজেক্টিভ ফর্মটা বসবে। এখন যদি একাধিক অবজেক্টিভ ফর্ম থাকে সেক্ষেত্রে আমরা সাধারণ বাক্যের ক্ষেত্রে 2 3 1 রুলটাকে অ্যাপ্লাই করব। আর যদি ওই বাক্য দ্বারা কোনো দোষ বোঝানো হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে 1 2 3 বা first person, second person, third person এভাবে অ্যাপ্লাই করব। আর যদি প্রেপোজিশনের খাস কোনো ব্যবহার থাকে সেটা আমাদেরকে জানা রাখতে হবে। স্পেশালি আমাদের চ্যাম্পিয়ন বেসের যে প্রিপোজিশন শিটটা রয়েছে সেটা দেখলে তুমি বুঝতে পারবে যে কত সুন্দরভাবে আমি তোমাদের জন্য এটাকে গুছিয়েছি। তো চ্যাম্পিয়ন ব্যাচটা আসলে কাদের জন্য, এটা একটা প্রশ্ন তোমার মনে আসতে পারে। চ্যাম্পিয়ন ব্যাচ হচ্ছে বেসিক্যালি যারা বি ইউনিটে পরীক্ষা দিবা এবং যারা সি ইউনিটে পরীক্ষা দিবা ঢাকা বিশ্ববিদ্যালয়, মানে যারা মানবিকের শিক্ষার্থী এবং তোমরা যারা হচ্ছে ব্যবসা শিক্ষার শিক্ষার্থী। এখন দেখো যারা মানবিকের শিক্ষার্থী তোমরা বাংলার 40টা, ইংরেজি 40টা, সাধারণ জ্ঞান 40টা, সলভ ক্লাস 10টা, মোট 120টার বেশি ক্লাস পাবা। ক্লাসের পাশাপাশি এই যে সলভ ক্লাস থাকবে 10টা, অর্থাৎ এই যে এরকম কোনো টপিক তোমরা যদি বুঝতে সমস্যা হয় সেটা আমাদের কাছ থেকে তুমি বুঝে নিতে পারবে। কোর্সের ফি হচ্ছে ভাই মাত্র 2500 টাকা, ট্রাস্ট মি, মাত্র 2500 টাকা, 4 মাস মেয়াদি কোর্স। কিন্তু 4 মাসে যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা না হয়, আরও পরে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সময় দেয়, তখন পর্যন্ত তোমাদেরকে আমরা পড়াবো, ক্লাসে থাকবো, দিক নির্দেশনা দিয়ে যাবো। তো যারা ভর্তি হতে ইচ্ছুক তোমরা হচ্ছে আমাদের এই যে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, কাইন্ডলি এখানে একটু যোগাযোগ করবা বা পেজে মেসেজ করবা। যারা সি ইউনিটের, তোমাদের বেলা একই কথা প্রযোজ্য, একই কোর্স ফি, একই সব কিছু। তোমাদের বেলা জাস্ট তোমাদের যে বিষয়গুলো ভর্তি পরীক্ষা আসবে এগুলো পড়ানো হবে। এখানে মোট ক্লাস হবে 200টা। আমি জানি না কোনো অনলাইন কিংবা অফলাইন 200টা ক্লাস নিচ্ছে কিনা, বাট আমরা তোমাদের জন্য নিচ্ছি। তো যারা ভর্তি হওয়া নাই দ্রুত ভর্তি হয়ে যাবা। সেপ্টেম্বরের 10 তারিখে আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে এবং সেপ্টেম্বরের 5 তারিখ হচ্ছে আমাদের ভর্তির শেষ তারিখ। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।